আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ সহি হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিকির নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, প্রতিটি মানুষের কম বেশি গুনার কাজ হয়ে থাকে এবং কম বেশি অপরাধ হয়ে থাকে। তার মাধ্যমে সেই গুনাহ থেকে, সেই অপরাধ থেকে আল্লাহ রবুল আলমীর নিকটে কিভাবে ক্ষমা চাইবে এবং সেই গুনাহ থেকে কিভাবে মুক্ত হবে এবং মাফ ও সাফ করে নিব তার গুনাহ, এ বিষয়ে মহান রবুল আলমিন আমাদের নবী সাল্লাহ সাল্লামকে অনেক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার শিখিয়েছেন, যেগুলি করলে সহজেই এ ধরনের গুনাহ থেকে মুক্ত ও গুনাহ থেকে মাফ ও সাফ হওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে সেরকম একটি জিকির নিয়ে আলোচনা করব। সেই জিকিরটি বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life, Amanot channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়া এই চ্যানেলগুলিতে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কিত ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটিতে সর্ববিষয়ের সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। আশা করি আপনারা এই বইটি সংগ্রহ করবেন। বইটিতে প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার রয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা 688। যদি আপনার বইটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে হোম ডেলিভারির সিস্টেমে কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যেই জিকিরটি নিয়ে আলোচনা করব সে বিষয়ে সহি হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে এই জিকিরটি করবে, অর্থাৎ এই কথা বলবে, ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, সে ব্যক্তির সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যখনই আপনি মুয়াজ্জিনের আজানের আওয়াজ পাবেন তখনই এটা একবার পড়ে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেকার সকল গুনাহ ক্ষমা করে দিবেন।